আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি আছি এখন বর্তমানে আর রাজশাহী পদ্মার পাড়ে। আর দেখেন প্রিয় দর্শক, এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে আসলে দেখার জন্য। তো আমিও চেষ্টা করি আপনাদের মাঝে দেখানোর জন্য, সঙ্গে থাকুন। দেখেন প্রিয় দর্শক, এখানে আইসক্রিম বানার, এখানে গ্যান্ডারি ব্যাসের। দেখেন প্রিয় দর্শক, বিভিন্ন ফুচকা পাওয়া যায় এখানে। দেখেন রাজশাহী পদ্মা পুকুর পাড়, সরি পদ্মার পাড়। দেখেন প্রিয় দর্শক, এখানে বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা আসে দেখার জন্য। দেখেন প্রিয় দর্শক, খুব সুন্দর।
এই আপুরা নৌকায় গেলে আসছেন, কাশফুলের চোর আইবার কাশফুল কাশফুল।
তো আশা করি আপনাদের মাঝে ভালো লাগবে। আসলে বহু দীর্ঘ 4 বছর পরে আসলাম আবারও আপনার রাজশাহীতে, আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করা। দেখেন খুব সুন্দর, এখানে বিভিন্ন রকম আচার পাওয়া যায়। দেখেন সেই আচার আগল দেখেন, ওইখানে স্পিড বোট দিয়ে আপনার আর সমুদ্র জম যায়। দেখেন চলে আসলাম আসলে দেখতে দেখতে পদ্মার পাড়ে।
দুটো তিনটে আছে।
দেখেন এখানে বিভিন্ন জিনিস পাওয়া যায়। এখানে পর্যটকরা এখানে আসে। তো আমি চলে আসলাম পদ্মার পাড়ে। দেখেন প্রিয় দর্শক,
কাশফুল যারা আছে না, কাশফুল ভাইয়া যাবে ওপার।
খুব সুন্দর, আসলে দেখার মতন। দেখেন প্রিয় দর্শক, চলে আসলাম পদ্মার পাড়ে। দেখেন
আমি ইয়ে নিয়ে আসছি।
খুব সুন্দর, বহুত দর্শনার্থীরা আসছে দেখার জন্য রাজশাহী পদ্মার পাড়ে। দেখেন, আমিও চলে আসলাম। দেখেন প্রিয় দর্শক, আসলে আশা করি আপনাদের মাঝে ভিডিওটা ভালো লাগবে, এই দৃশ্যটা। প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রাজশাহী পদ্মার পাড় থেকে সরাসরি আপনাদের মাঝে লাইভ দেখাচ্ছি। ধন্যবাদ সবাইকে।